পোকামাকড় খাইতো, ঘাস খাইতো।
ঘাস খাইতো, তাহলে আরো খাবার খরচটা কম পড়তো, রোগ প্রতিরোধ ক্ষমতাটা আরো আরো ভালো থাকতো। যখন ঘাস দিবেন, এগুলো তো ঘাস খায়, অনেক ঘাস, লতা পাতা সবই খায়।
আপনি যখন শুরু করলেন কি ধরনের চ্যালেঞ্জ আপনাকে মোকাবেলা করতে হয়েছে?
এই কয়টা সমান জায়গা ছিল, তো একটা ছাপড়া উঠাইছিলাম হচ্ছে চার হাজার টাকা দিয়ে, দুইশো থেকে শুরু করি, তারপরে হচ্ছে আস্তে আস্তে বাড়াই। এখন আলহামদুলিল্লাহ পনেরোশো মুরগি আমি স্বল্প দামে মানে বিক্রি করে দিই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার আরেকটি পর্ব আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা ধারণা পাবেন স্বল্প জায়গায় কিভাবে সহজেই মুরগি পালন করা যায়। সেটিও হচ্ছে আপনি আপনার মূল কাজটাকে ঠিক রেখে, অর্থাৎ আপনি হয়তো কোনো চাকরি করেন, হয়তো আপনি কোনো ব্যবসা করেন বা বাড়িতে কৃষিকাজ করেন, সেগুলোর পাশাপাশি আপনি কিভাবে একটি মুরগির খামার শুরু করতে পারেন এবং সেখান থেকে আপনি ভালো একটা লাভও নিয়ে আসতে পারেন, এর একটি ধারণা পাবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি নতুন কহেলা, মির্জাপুর, টাঙ্গাইলে। আমরা এসেছি আলামিন খান প্রান্তর খামারে, যিনি একটি চাকরি করেন। চাকরির পাশাপাশি তিনি গড়ে তুলেছেন একটি খামার। খুব বেশি দিন হয়নি তিনি এই খামারটি গড়ে তুলেছেন স্বল্প জায়গার মধ্যে। এই যে খামারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই খামারটির আয়তন খুব বেশি বড় না, এটি খুব বেশি হলে দেড় শতাংশের মতো হবে। এখানে আলামিন খান প্রান্ত মুরগি পালন করতেছেন। স্পেশালি উনি মিশরীয় ফাউমি মুরগি এটি পালন করে থাকেন। তিনি মূলত জিরো বা একদিন দুই দিন বয়সী এই বাচ্চা নিয়ে আসেন, তারপর এখানে তিনি লালন পালন করে এগুলো যখন এক মাস হয় বা চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়, তারপরে এগুলো উনি বিক্রি করে থাকেন। সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা কথা বলবো আলামিন খান প্রান্তর সাথে। প্রথমত আপনি এই খামারটি যে শুরু করলেন, এই আইডিয়াটা কিভাবে আসলো আপনার মাথায়? চাকরির পাশাপাশি কিভাবে একটি খামার দেওয়ার চিন্তা ভাবনা আপনার মাথায় প্রথম আসলো?
আসসালামু আলাইকুম। আমার ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল, আসলে আমি মানে আমার বাড়িতে প্রচুর জায়গা, এর কারণে আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে খামারের একটা চিন্তা ভাবনা, ওই থেকে আর কি শুরু করা। দুইশো থেকে শুরু করি, তারপরে হচ্ছে আস্তে আস্তে বাড়াই। এখন আলহামদুলিল্লাহ পনেরোশো মুরগি আমার ফার্মে আমি সব সময় রাখি আর কি, সেল করি, বড় করি।
আপনার এই খামারটির বয়স কতদিন?
আজকে হচ্ছে সাত মাস,
এই যে শেডটা আপনি করেছেন, এখানে কত টাকা খরচ হয়েছে
এখানে হচ্ছে এক লাখ এগারো হাজার টাকা খরচ হয়েছে টোটাল।
এই শেডটা করতে?
জি,
সুপ্রিয় দর্শক বিন্দু, এই শেডটা কিন্তু মাটি থেকে বেশ উঁচুতে। আসলে প্রথমেই বড় আকারে শুরু করা উচিত না। পান্তু ভাই যেভাবে শুরু করেছিলেন, প্রথম দুইশো মুরগির বাচ্চা নিয়ে শুরু করেছিলেন। উনি যখন ওনার এক্সপিরিয়েন্সটা খুব ভালো হলো তখন উনি এটাকে আরো বাড়িয়ে পাঁচশো করলেন, তারপরে সাতশো, এখন উনি এক হাজার। এবং উনি আমাদেরকে বলেছেন যে আপনি আমাদেরকে বলতেছিলেন আমরা যখন আসলাম যে আপনি খামার করতে চাচ্ছেন আরো বড় করে, আরো বড় আকারে সেট করে, সেটা কত মুরগি পালনের সক্ষমতা নিয়ে?
জি জি, ওইটাই হচ্ছে আমি দুই হাজারের একটা সেট করব ইনশাল্লাহ, দোয়া রাখবেন। দুই হাজারের সেট করব, কিন্তু ওইটাই আমি পর্যায়ক্রমে দেখা যাচ্ছে যে আগে হচ্ছে এক হাজার মুরগি উঠাবো ওই জায়গায়, এক হাজার মুরগির থেকে তারপরে হচ্ছে পরের ব্যাচে পনেরোশো, এইভাবে আর কি বাড়বে। আমি যেভাবে শুরু করছিলাম ওইভাবে আস্তে আস্তে আর কি আমি বাড়াবো আর কি।
আপনি তো জব করেন, সপ্তাহে পাঁচ দিনই বাহিরে থাকেন, তো এই পাঁচ দিন এই মুরগিগুলো কে দেখাশোনা করেন?
পাঁচ দিন আমার বাসার আমার ওয়াইফ, তারপরে হচ্ছে আমার আম্মা দেখাশোনা করে, তিন বেলা খাবার দেয়, ওনারাই পারে।
মূলত হচ্ছে আপনার বাড়ির লোকজন খামার সম্পর্কে অভিজ্ঞ বলা যায়।
জি, অভিজ্ঞ আর কি।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসলে বাড়ির মেম্বাররা যদি অভিজ্ঞ হয় মুরগি পালনে বা খামারের ব্যাপারে, তাহলে কিন্তু কাজটা সহজ হয়ে যায়। আর যদি অভিজ্ঞতা না থাকে আগে থেকে, প্রশিক্ষণ যদি না থাকে, তাহলে খামার করা কিন্তু ঝুঁকিপূর্ণ। তাই আমরা সবসময় পরামর্শ দিই, আপনার যদি সুযোগ থাকে প্রশিক্ষণ নিয়ে খামার শুরু করবেন। প্রশিক্ষণের সুযোগ না থাকলে যারা অভিজ্ঞ খামারি, যারা যাদের মুরগি পালনের অভিজ্ঞতা আছে, সবসময় তাদের কাছে থাকবেন, তাদের সাথে সবসময় পরামর্শ করবেন এবং প্রথমে স্বল্প আকারে শুরু করবেন, তারপর আস্তে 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 করে বাড়াবেন, তাহলে আপনার জন্য এটি ভালো হবে। আপনি যখন শুরু করলেন, কি ধরনের চ্যালেঞ্জ আপনাকে মোকাবেলা করতে হয়েছে? আপনি আপনার খামারে কি ধরনের সমস্যায় পড়েছেন, কোন বিষয়গুলো আপনাকে শিখতে হয়েছে, এই বিষয়ে একটু ধারণা দেন।
মানে আমার তো তখন এরকম মানে শেড ছিল না, শুধু একটা ছাপড়া ছিল এই যে এই পর্যন্ত। এখন যেমন এই যে এই কয়টা মুরগি রাখছি, এই কয়টা সমান জায়গা ছিল।
হ্যাঁ
তো একটা ছাপড়া উঠাইছিলাম হচ্ছে চার হাজার টাকা দিয়ে। তো চার হাজার টাকা দিয়ে বাচ্চা হচ্ছে বোর্ডিং করছিলাম ওই বারান্দায়, বোর্ডিং করে পরে হচ্ছে এই জায়গায় রাখছিলাম। রাখার পরে মুরগিগুলা এরকম যখন বয়স হয় দুই মাস আপনার দশ দিন, তখন হচ্ছে বিক্রয় একটা পোস্ট দিলাম।
হ্যাঁ
বিক্রয় পোস্ট করার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ এই মুরগির ভালোই চাহিদা। ছাপড়া ঘর ছিল, তেমনই করতে পারতাম না, মানে শিয়ালে সব সময় আইসা নিয়ে ছিঁড়ে পাও ছিঁড়ে নিয়ে গেত।
হ্যাঁ,
ওই
এগুলো কোথায় কোথায় বিক্রি হয়?
এগুলো হচ্ছে মানিকগঞ্জ, তারপরে হচ্ছে এই পাশে মির্জাপুর, এই পাশে হচ্ছে গাজীপুর, এই পাশে আমাদের এলাকার যত গ্রাম আছে প্রায় সব এলাকায় আমার মোটামুটি ইনশাল্লাহ বাচ্চা আছে।
আপনি তো এই ডিম উৎপাদন করেন না, আপনি তো এই বাচ্চা বড় করে বিক্রি করে দেন। তো চল্লিশ দিন বয়সী ফাউমি মুরগি বা পঁয়তাল্লিশ দিন বয়সী, এগুলোর বর্তমান বাজারে রেট কেমন, কত দামে বিক্রি করেন এগুলো?
চল্লিশ দিন বয়সের বাচ্চার রেট হচ্ছে একশো চল্লিশ এরকম আর কি পড়ে। আর হচ্ছে দুই মাস বিশ দিনের যে বাচ্চাগুলো আছে ওইগুলো হচ্ছে তিনশো তিনশো টাকা পিস এরকম দামে সেল করা হয় আর কি। এগুলা সম্পূর্ণ ভ্যাকসিন অনুযায়ী আর কি রেট পড়ে বাচ্চার। কখনো কখনো চল্লিশ টাকা কেনা হয় জিরো বাচ্চা, ওই অনুযায়ী পালন করলে কয় বস্তা খাবার গেল, ভ্যাকসিন করানো হইলো, ওই অনুপাতেই মানে একদম স্বল্প পরিসরেই আমি স্বল্প দামেই মানে বিক্রি করে দিই বাচ্চাগুলা। এই যে আর আমার যে বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন অন্যরকম একটা ই।
আপনি যদি চল্লিশ টাকা করে বাচ্চা কিনে নিয়ে আসেন, তো সেক্ষেত্রে বাচ্চাটাকে বিক্রির উপযোগী করতে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন করতে কি পরিমাণ খাবারের কষ্ট যায় একটা বাচ্চার পিছনে, কত টাকা করে
টোটাল আপনার হচ্ছে ভ্যাকসিন সবগুলা সবকিছু নিয়ে হচ্ছে আপনার একশো দশ টাকার মধ্যে চলে যাবে।
একটা বাচ্চাকে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পালতে, জিরো বয়সে একশো দশ টাকার মতন।
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত পালতে আর কি। হ্যাঁ,
কয়টা ভ্যাকসিন করতে হয় এর মধ্যে দেড় মাসে?
এর মধ্যে আপনার হচ্ছে চারটা ভ্যাকসিন।
যখন খামার থেকে নিয়ে আসেন জিরো বয়সী বাচ্চা, ওখানে তো কোনো ভ্যাকসিন করে দেয় না।
না না,
সুপ্রিয় দর্শক বিন্দু, মিশরীয় ফাউমি মুরগি কিন্তু ডিমের জন্য বিখ্যাত। এটিকে ডিমের রানী বলা হয়। মূলত হচ্ছে খামারিরা এটি ডিম উৎপাদনের জন্যই বেশি পালন করে থাকে। বলা হয়ে থাকে এটি আঠারো মাস পর্যন্ত ডিম ডিম দিয়ে থাকে। আসলে একটা না আঠারো মাস দেয় না, কিন্তু ভালো যত্ন করতে পারলে, ভালো পরিচর্যা করতে পারলে, ভালো টেক কেয়ার করতে পারলে এখান থেকে কিন্তু প্রচুর ডিম পাওয়া যায়। আপনি যে শেড বড় করবেন, সেখানে ডিম উৎপাদনের পরিকল্পনা নিয়েছেন কিনা?
জি, আমি যে সেটটা করব ওই জায়গায় ইনশাল্লাহ এক হাজার মুরগির আর কি ডিমে নেবো ইনশাল্লাহ, পরিকল্পনা আছে আমার।
মানুষ কিন্তু প্রায়ই প্রতারিত হয়। আমরা ইউটিউবে ভিডিও দেখি বা বিভিন্ন মাধ্যমে জানতে পারি যে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি কিন্তু পাওয়া যায় না।
না, পাওয়া যায় না।
যখন কেউ খুঁজতে যায় সেটা পাওয়া যায় না। কি দেখে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি নিশ্চিত হওয়া যাবে?
এইগুলার হচ্ছে আপনার হচ্ছে যে মুরগির পা পা থাকবে হচ্ছে একদম কালো কুচকুচে, হ্যাঁ।
হ্যাঁ,
আর হচ্ছে এগুলা হচ্ছে আপনার পঁচিশ দিন পর্যন্ত হচ্ছে এগুলার থাকবে একদম খসখসা, মানে তেলতেলা হবে না। যখন এগুলার বয়স হচ্ছে এক মাস হচ্ছে পনেরো দিন চলে যাবে, তারপর হচ্ছে যে ঘাড়ের যে পশমগুলো যে সাদা চকচকে এরকম হয়ে যাবে, একদম চকচকে হয়ে যাবে। আর যেগুলা হচ্ছে ক্রস, সেগুলা হচ্ছে ছোটবেলা থেকে একদম চকচকা থাকবে, আর পা এত এই ধর এরকম কালো থাকবে না আর কি।
হুম।
এভাবে এই চেনার উপায় এগুলা।
সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা হয়তো বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে কিন্তু মিশরীয় ফাউমি মুরগির পাশাপাশি এখানে কিছু টাইগার মুরগিও আছে। সুপ্রিয় দর্শক, এখানে আরো একটা বিষয় বলে দিই, মিশরীয় ফাউমি মুরগি কিন্তু এই আবদ্ধভাবে পালা যায়, আবার দেশি মুরগির মতো এগুলো উন্মুক্তভাবে ছেড়ে দিয়েও পালা যায়। এগুলো কিন্তু দেশি মুরগির মতো চঞ্চল, আর এগুলোর মাংসের যে স্বাদ সেটা কিন্তু অনেকটা দেশি মুরগির মতোই। আপনি তো এখানে আবদ্ধভাবেই পালেন, তাই না?
তো আবদ্ধভাবে পাললে তো সেখানে খাবার খরচটা একটু বেশি হয়,
হ্যাঁ, খাবার খরচটা একটু বেশি হয়।
আর যদি ছেড়ে দিয়ে পালা যায় তো এগুলো কিন্তু পোকামাকড় খাইতো, ঘাস খাইতো।
তা ঘাস খাইতো তাহলে আরো খাবার খরচটা ক- কম পড়তো, রোগ প্রতিরোধ ক্ষমতাটা আরো আরো ভালো থাকতো। যখন ঘাস দিবেন, এগুলো তো ঘাস খায়, অনেক ঘাস লতা পাতা সবই খায়, মানে ঘাসে হচ্ছে অনেক উপকারী, দেশি মুরগির মতো এগুলা ঘাস খায় তো তখন হচ্ছে এত ওষুধের প্রয়োজন হয় না। আর এগুলাতে এমনিতেও তেমন ওষুধের প্রয়োজন হয় না, তো ঠান্ডাও কম লাগে। আপনি যদি এরকম সেট করতে পারেন, গ্যাস যদি না হয়।
আপনি তো ঘাস খাওয়ান না এগুলাকে,
এগুলাকে আমি যখন থাকি মাঝে মধ্যে খাওয়াই, ঘাস দেই, ঘাস দেই।
বাচ্চা যারা নেয় তারা তো আপনার কাছে যোগাযোগ রাখে।
জি
নর্মালি আপনার কাছ থেকে যারা বাচ্চাগুলো নেয় তাদের উদ্দেশ্য থাকে এগুলোকে ডিমে আনা।
জি জি
তো তাদের কাছ থেকে আপনি কোনো সময় ফিডব্যাক নিয়েছেন যে কেমন ডিম পারতেছে আসলে?
জি, থেকে যারা যারা মুরগি নিয়েছে সবাই আর কি আলহামদুলিল্লাহ ডিমে আসছে, আর মোটামুটি সবাই ডিম পাইতাছি আর কি। ডিমের চাহিদাটাও অনেক ভালো, তারাও ডিম পাইতাছে, অনেক খুশি, তারাও অনেক খুশি যে ভাই আপনার কথা কাজে মিল আছে। এর কারণে আমি প্রতি মাসে মানে এই দুই ব্যাচ অনুযায়ী আমি হচ্ছে চোদ্দশো পনেরোশো মুরগি উঠাই, তো আমার আলহামদুলিল্লাহ দুই মাসের মধ্যেই সেল হয়ে যায়।
সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা ভিডিওটি থেকে স্পষ্ট একটা ধারণা পেয়েছেন। আপনি আপনার যে মূল যে কর্ম, সেটি চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, বা কৃষিকাজ বা খামার, সেগুলোর বাইরে গিয়ে কিভাবে স্বল্প পরিসরে পরিবারের অন্য সদস্যদেরকে এঙ্গেজ করে তাদেরকে এ ব্যাপারে অভিজ্ঞ করে বুঝিয়ে পড়িয়ে প্রশিক্ষিত করে আপনি সহজে কিভাবে মুরগি পালতে পারেন বা একটা খামার করে তুলতে পারেন সে ব্যাপারে একটা আইডিয়া পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে আর একটা বিষয় বলে দিই, পান্থ ভাইয়ের মোবাইল নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি পান্থ ভাইয়ের কাছ থেকে এই মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান সেটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।